হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড় বাজারে। বিশালগড় বাজারে চৈত্র মাসে যে রিডাকশন বা চৈত্র SALE যেটা বলি আমরা, সেখানে কি বিশেষ কি আছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখি এখানে কি কি পাওয়া যায় চৈত্র SALE বা কি কি অফার আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে আজকে। এখন দেখতে পাচ্ছ বিকেলবেলার চিত্রটা এরকম, আর এখানটায় কি কি পাওয়া যাচ্ছে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবি। এই জায়গাটায় কিন্তু ছোট আকারের চৈত্র SALE বা রিডাকশন যেটা বলি আমরা। কেমন আছো প্রণব? হ্যাঁ ভালো। কেমন চলছে? তোমরা দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু এই যে চৈত্র মাস রিডাকশন বা চৈত্র SALE দোকান সাজিয়ে বসেছে ভাইয়ারা। দেখি বিশেষ কি কিছু আছে কিনা, এখানটায় সম্ভবত নেই, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রান্তটাই বসেছে, তারপর সামনে যে অংশটা আছে সেখানটায় তোমাদের দেখাবো, সঙ্গে থাকবে।
একদম তিনশো।
আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলিও যদিও স্থাপিত দোকান, এখানে আগে থেকে ছিল ওই ভাইয়ের দোকানগুলি, আলাদা করে কোনো নেই। তবে বিশেষ কোনো আকর্ষণ দেখতে পাচ্ছি না এখানে। আগে যে দোকানগুলি ছিল সেগুলি আলাদা করে কোনো নতুন কোনো মানে চৈত্র SALE কোনো দোকানপাট এখানে দেখতে পাচ্ছি না এখানে। আরে কেমন আছেন দাদা? হ্যাঁ ভালো। এখানটায় আর নেই, এখানে সবজি বাজার। এখানে এসে একজন দাদার সাথে দেখা হয়েছে, অনেক পরিচিত একজন, কানাই দেব নামে আইডি আছে ওনার। আগে যে দোকানগুলি ছিল সেগুলি, তারপরে মাঝে কয়েকটা দোকান বসিয়েছে চৈত্র SALE উপলক্ষে। তোমাদের এই প্রান্তটা দেখিয়েছি, তারপর সামনে যে অংশটা রয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের। মানে বিশালগড়ের চৈত্র SALE কি কি পাওয়া যাচ্ছে, এমনিতেও সারা বছর পাওয়া যায়, কিন্তু চৈত্র মাসে বিশেষ কি কোনো আকর্ষণ রয়েছে কিনা সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, বা অফারে কি কোনো বিক্রি হচ্ছে কিনা।
এগুলি কার দোকান, কার এটা? লোক কোথায় এখানে? কত করে ভাই এগুলি? দুশো করে। এখানে বিশালগড় দেখতে পাচ্ছ, এই ভাইয়ের দোকানে দুশো করে সেল হচ্ছে সুতির শাড়ি সম্ভবত। তাঁতের শাড়ি নাকি এগুলি? কত করে? প্রত্যেকটা দুশো করে নাকি? চৈত্র সেল উপলক্ষে বিশেষ অফার নাকি এটা? দোকানে এটাই না? চিত্তরঞ্জন টেক্সটাইল। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশালগড়ে যে চিত্তরঞ্জন টেক্সটাইল রয়েছে ওনাদের তরফ থেকে চৈত্র সেলে বিশেষ অফার দুশো করে। দেখতে পাচ্ছ এটা দুইশো করে। আর তাদের দোকানে দুশো করে তাঁতের শাড়ি বিক্রি হচ্ছে। আর এখানটায় আর কি কি স্পেশাল রয়েছে চৈত্র সেল উপলক্ষে সেটা দেখাচ্ছি। বিশালগড়ে যে বাজারে চৈত্র সেল উপলক্ষে বিশেষ কি পাওয়া যাচ্ছে সেটা নিয়ে একটা ব্লগ হচ্ছে, সবার কাছে যেন পৌঁছে। আরও তো কয়েকদিন বাকি আছে পহেলা বৈশাখ আসতে, সেই দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কি কি পাওয়া যাচ্ছে চৈত্র সেলে। আর এখানটায় কিন্তু বিশেষ কিছু নেই, সবজি বাজার এখানে এই প্রান্ত দেখতে পাচ্ছ। দেখি এখানটায় কি কি পাওয়া যাচ্ছে কিনা বা বিশেষ কিছু আছে কিনা এখানে, সঙ্গে থাকবে। এই যে দেখতে পাচ্ছ পুরোনো যে জিনিসগুলোই রেখে দিয়েছে, এগুলি চৈত্র সেলের জন্য স্পেশাল করে রাখা হয়েছে। জানি না সেগুলি ভালো কিংবা খারাপ, তোমরা এসে যাচাই করে দেখতে পারো। ভালো হলে সংগ্রহ করবে, না হলে নয়। এখন বাজারে যে মধ্যবাজার বা এই যে থানাটা রয়েছে তার পাশের যে সামনের জায়গাটা, এটা আমরা মধ্যবাজার বা মধ্যবাজার এরকম বলে। দেখতে পাচ্ছ থানাটা, তার পাশেই, সঙ্গে থাকবে। এখানটাই দেখতে পাচ্ছ দোকান সাজিয়ে বসেছে চৈত্র সেল উপলক্ষে। এখানকার যে মধ্যবাজার যেটা, এখানে কিন্তু আরো বেশি করে দোকানপাট, অর্থাৎ চৈত্র সেলে যে বিভিন্ন অফার দেওয়া হয় সেটা তোমাদের সামনে তুলে ধরছি, তাই সঙ্গে থাকবে। আর এখানটায় রয়েছে কিন্তু বিশালগড় থানা, দেখতে পাচ্ছ এখানটায় বিশালগড় থানা, তো সামনের অংশটা যেখানে দক্ষিণেশ্বরী কালীবাড়িটা রয়েছে সেখানটাই বিশেষ কি আছে একটু কথা বলে জেনে নেব। এখানে একজন মাসিমণি বসে আছে, দেখি কথা বলে ওনার সঙ্গে, সঙ্গে থাকবে। এখানে বাসনপত্র নিয়ে বসেছে উনি। কি চৈত্র সেলে কি বিশেষ অফার আছে আপনার কাছে নাকি আগের মতোই? আগের মতোই। এই মাসিমণির কাছে আগের মতোই। দেখি ওনার কাছে কি আছে।
কি মাসে এখন চৈত্র SALE কি বিশেষ অফার আছে নাকি?
হ্যাঁ,
চৈত্র মাসে কি দাম কি কম, কত করে বিক্রি করছেন এগুলি?
কি নেবেন? কি নেবেন?
মানে চৈত্র SALE বিশেষ কি কোনো অফার আছে বা কম দামে কি পাওয়া যাচ্ছে?
জোড়া একশো, জোড়া একশো,
জোড়া একশো। আর এগুলি
এটি একশো, একটা একশো।
একটা একশো। এগুলি কি টেবিল টেবিল ঢাকনা নাকি?
দরজার পর্দা, দরজার পর্দা,
দরজার পর্দা। মাসিমণি বাড়ি কোথায়?
দরজার পর্দা একশো, ছায়া একশো, বেডশিট নিলে আড়াইশো।
না মাসিমণি বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাসা
ও,
তোমার বাসা কোনা নয়?
আমার বাসা, আমার বাড়ি পূর্ব লক্ষ্মীবিল। এসেছি দেখার জন্য আর কি, চৈত্র SALE আমাদের বিশালগড়ে কি কি পাওয়া যাচ্ছে দেখার জন্য। তো প্রত্যেক বছরই তো আমরা বিশালগড়ে বিশেষ কিছু পেয়ে থাকি অফারে, দেখি আজকে কি পাওয়া যায় কিনা সেটা দেখার জন্যই এবং অন্যকে দেখানোর জন্য আমি আজকে এখানে আসলাম। ধন্যবাদ আপনাকে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে দক্ষিণেশ্বরী দক্ষিণেশ্বরী কালীবাড়ি নির্মাণ করা হবে। তোমরা দেখতে পেয়েছিলে কত একটা ভিডিওতে এখানে তৈরি করা হবে। আর এখানে জুতোর রিডাকশন দিয়েছে সম্ভবত। দেখি কাকুর সাথে কথা বলে। কাকু জুতো কত করে? সব কি এক প্রাইস নাকি? না এক একটা এক এক রকম দাম? এগুলি কত করে? এগুলি পঞ্চাশ। আর ওই সাদাগুলি একশো। আর বাচ্চাদের এগুলি পঞ্চাশ, একশো পঞ্চাশ। দেখি বিশালগড়ে চৈত্র SALE বিশেষ আকর্ষণ নাকি এটা? পঞ্চাশ করে। সাজমহলে তোমরা দেখতে পাচ্ছ ওখানে আছে, দেখি ওখানে কি স্পেশাল রয়েছে বিশালগড় চৈত্র SALE, সঙ্গে থাকবে। ওখানে ব্যাগ রিডাকশন দিয়েছে, তোমাদের দেখাবো, সঙ্গে থাকবে। ব্যাগ এগুলি কি রিডাকশন উপলক্ষে নাকি? এগুলি কত করে ব্যাগ?
দেড়শো দেড়শো, এদিকে দেড়শো, ওদিকে দুশো,
এগুলো দুশো করে।
এগুলা দেড়শো।
চৈত্র SALE অফারে নাকি? অফারে
নতুন মাল
সংখ্যালয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চৈত্র SALE অফার দিয়েছে দাদা দোকানে দুইশো করে। কত?
একশো পঞ্চাশ টাকা।
এগুলি একশো পঞ্চাশ করে দাদা দোকানে, আর এগুলি দুইশো করে। অ্যাড্রেসটা দেখে রাখো, সংখ্যালয় যে থানাটা একদম কাছেই, দাদা দোকানে আসতে পারো। দেখি আর কি কি আছে বিশালগড়ে, দেখি স্পেশাল কি পাওয়া যায় বিশালগড়ের চৈত্র SALE, তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখেছিলাম দুশো করে শাড়ি দেখেছিলাম, তারপর দেখতে পেয়েছিলাম দুশো করে তাঁতের শাড়ি, তারপর দাদার দোকানে একশো করে ব্যাগ, দেড়শো করে ব্যাগ এবং দুশো করে ব্যাগ। তারপর কাপড় দেখতে পেয়েছি এখানে এই ভাইয়ের দোকানে। কত করে ভাই এগুলি?
একশো টাকা।
একশো করে। দোকানের নাম কি? সাহা সাহা টেক্সটাইল। এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের দোকানে একশো করে বিক্রি হচ্ছে। চৈত্র সেল অফার নাকি ভাই?
হ্যাঁ, চলতেছে চলতেছে।
আর এগুলি
এগুলো একশো টাকা, যা আছে সব একশো।
একশো। তোমরা আসতে পারো, যদি মনে হয় পছন্দ হয় অবশ্যই নিতে পারো। দোকানটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখি আর কি কি আছে বিশালগড়ে, সঙ্গে থাকবে। এখানে কিছু স্টেশনারি সামগ্রী আমরা দেখতে পাচ্ছি এখানে। এগুলো কি রিডাকশন সেল নাকি চৈত্র সেল? এক একটা এক এক রকম দাম নাকি? হ্যাঁ, পার পিস প্রত্যেকটা যেটা হাত নেবে সব প্রত্যেকটা দশ টাকা করে। দেখে রাখো, দোকানের নাম কি? সোনাই ভ্যারাইটিস নাকি? যা নেবে এখানে দশ টাকা করে প্রত্যেকটা। আর ব্যাগ কত করে ভাই? এগুলি দেড়শো, একশো পঞ্চাশ টাকা, এগুলি একশো টাকা। চৈত্র সেল অফার নাকি এটা? কিছু বলবে ওনাদের উদ্দেশ্যে? আসুন দেখুন, পছন্দ হলে নিয়ে যাবেন। আর অ্যাড্রেসটা বিশালগড়ে একজন যে দক্ষিণেশ্বর কালীবাড়িটি রয়েছে এর থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে ভাইয়ের দোকান সোনাই ভ্যারাইটিস। আসতে পারো, একবার ভিজিট করে যাও, যদি পছন্দ হয় তাহলেই নেবে। দেখি আর কি কি বিশেষ আছে এখানে, সঙ্গে থাকবে। তোমাদের প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করছি। প্রত্যেকটা দোকানের সামনেই কিন্তু আমরা একটা না একটা কিছু দেখতে পাচ্ছি। চৈত্র সেলের যে বিশেষ আকর্ষণ যেগুলি, দামটা যদি জানি কত করে ভাই এগুলি? সামনে যেগুলি কত করে বিক্রি করছো? পঞ্চাশ, একশো। আর সামনে এগুলি সব। এখানে দেখতে পাচ্ছ মা বাসনা বস্ত্রালয় বিশালগড়। এখানে দাদার দোকানে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা করে। আসতে পারো। শাড়ি কত করে? স্টার্টিং প্রাইস একশো পঞ্চাশ টাকা না? আসতে পারো, যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারো, একবার ভিজিট করে যেও। কারণ চৈত্র সেলে বিশেষ আকর্ষণ এটাই, মানে আমরা যত সম্ভব মানে সুলভ মূল্যে পাওয়া যায় সেটা আমরা কিন্তু বিশালগড়ে পেয়ে যাই। তবে সেটা কিন্তু অবশ্যই তোমরা যাচাই করে ভালো করে দেখে নেবে, কারণ চৈত্র সেলে ভালো পড়তেও পারে নাও পড়তে পারে, সেটার কি কোনো গ্যারান্টি নেই। তবে অবশ্যই তোমরা সেটা ভালো করে দেখে নেবে, সেটা ভালো কিংবা খারাপ। চেষ্টা করছি তোমাদেরকে সেই মুহূর্তটুকু তুলে ধরার জন্য, সঙ্গে থাকবে।
এখানে দেখতে পাচ্ছ চণ্ডীরাম মার্কেটের সামনে, এখানেও কিন্তু সামান্য পরিমাণে সেরকম মানে আয়োজন দেখতে পাইনি, বা বেশি বেশি যে চৈত্র সেল উপলক্ষে যে অনেকগুলি দোকান বা অনেক অনেক জিনিস পাওয়া যাচ্ছে সেরকমটা নয়, পাওয়া যাচ্ছে কিন্তু সামান্য পরিমাণে, কিন্তু আগে যেরকম জমজমাটটা ছিল সেরকম নয়। এদিকটাই অনেকটাই ফাঁকা, আর সেদিকে মনে হচ্ছে নেই। দেখো ওই প্রান্তটায় কি আছে সেদিকটা দেখাবো, তারপর শেষ করব, সঙ্গে থাকবে। ওখানটায় যাব, দেখি ওখানে কি আছে বিশেষ। বিশালগড়ে কি চৈত্র সেলে বিশেষ অফার নাকি? কত করে বিক্রি হচ্ছে কোনটা? এগুলি পঞ্চাশ, আর এগুলি বিশেষ অফারে কি আছে নাকি সব? দাদার দোকান নাকি? আরে দাদার দোকান, একজন পরিচিত মানুষের দেখা পেয়ে গেলাম। কোনটা কত করে দাদা? হ্যাঁ, আমি দামটা জানার জন্য আসলাম এবং অন্যদেরকে দেখানোর জন্য যেন আপনার দোকানে আসে। এগুলি কত করে? থালা কত করে? ষাট টাকা। আর কত করে বিক্রি হচ্ছে জুতো? মানে কোনটা রেট কত, বা চৈত্র সেলে কি বিশেষ কি কোনো অফার আছে কিনা দামটা জানার জন্য, যে এখান থেকে নিলে কত টাকা পরে নেওয়া যায় বা অন্যরা যেন আপনার দোকানে আসতে পারে, চৈত্র সেলে বিশেষ কি কোনো অফার রয়েছে কিনা সেটা জানার জন্য আমি এখানে আসছিলাম। একশো করে। দেখি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশালগড় যে অ্যাকশন শোরুমটা রয়েছে, এখানে ওনার দোকানে কিন্তু পঞ্চাশে পঞ্চাশ করে নাকি পঞ্চাশ একশো একশো থেকে স্টার্টিং প্রাইস। এটা কিন্তু বিশালগড়ের চৈত্র সেলের স্পেশাল অফার দেখতে পাচ্ছি আমরা এখানে। তোমরা আসতে পারো, এসে একবার ভিজিট করে যেও যে কাকুর দোকান রয়েছে এখানে অ্যাকশন। যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারো। এখানে আরও দোকান রয়েছে, তোমরা আসতে পারো, ভিজিট করে যেও। যদি পছন্দ হয় তাহলে তো নিয়ে যাবে, কারণ বিশালগড়ের চৈত্র সেলে বিশেষ অফারে পাওয়া যাচ্ছে এটা। সঙ্গে থাকবে, দেখতে থাকো। তোমাদের যাদের কাছে আজকের এই সুন্দর মুহূর্তটা পৌঁছে গেছে, অর্থাৎ বিশালগড়ে যে রিডাকশানে অর্থাৎ চৈত্র সেলে বিশেষ কি পাওয়া যাচ্ছে সেই মুহূর্তটুকু তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই এই মুহূর্তটা বা এই ভিডিওটা তোমরা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, সবাই যেন জানতে পারে বিশালগড়ের চৈত্র সেলে বিশেষ কি আকর্ষণ রয়েছে বা কি কি দামে কোনটা পাওয়া যাচ্ছে। আর তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।